আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা যারা লেটে টমেটো করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি জাত হলো বাহুবলী। এই বাহুবলী জাত আগামও করা যায়, কিন্তু লেটে করলে সবচাইতে সাইজটাও ভালো হয়। এটা ফেব্রুয়ারি পর্যন্ত রোপণ করা যাবে। এখন কেবল ডিসেম্বর চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা রোপণ করা যায়। এবং যত টমেটো আছে, টমেটোর মধ্যে সবচাইতে সুস্বাদু এবং খাবার বাহুবলী টমেটোই সবচাইতে আমার কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ। যথেষ্ট হার্ডেনিং চারা, আপনারা দেখেন একদম শক্ত হয়েছে, দেখেন কোনো চারা কোনো নেতিয়ে পড়ে না, যথেষ্ট হার্ডেনিং হয়েছে। একটু আগে পানি দেওয়া হলো তো এই জন্য গাছগুলো এখনো ভিজা রয়েছে। যথেষ্ট শিকড় আছে আলহামদুলিল্লাহ। এখনো আমাদের কয়েক স্টেপের চারা আছে, ছোট আছে বড় আছে, এই চারাগুলো আছে। এবং এগুলোর চেয়ে যদি আপনারা ছোট চান সেই ছোট চারাগুলো আমাদের কাছে আছে। এবং আমরা আরেকটি বেডে নিয়ে আসলাম আপনাদেরকে। এই বেডে আমাদের গোল্ড ট্রেতে করা আছে। এই ট্রের চারাগুলো দেখেন, যথেষ্ট শিকড় হয়েছে আলহামদুলিল্লাহ। কয়েল একদম পেঁচিয়ে নিয়েছে। এই সুন্দর চারাগুলোর যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে খুব দ্রুত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।